ছোটোবেলায় না নানির থেকে দাদির সাথে আমাদের ভাই বোনদের সম্পর্কটা গভীর ছিল, বলতে পারেন একেবারে বন্ধুর মতো। আর তাই প্রতি রাতে ঘুমানোর সময় আমাদের মধ্যে খুব আড্ডা আর গল্প হতো। বকাঝকা যে খাইনি তা কিন্তু নয়, ভীষণ বকা খেয়েছি, মাঝে মধ্যে তো মাইরও খেয়েছি খুব। বকাটা কেন খাইতাম জানেন? পড়ালেখা আর ঘরের কাজ শেখার জন্য। আর একটা কথা আমার দাদি খুব বলতো, যতই পড়ালেখা কর, মেয়েদের ঘরের কাজ জানতেই হয়। ঘরের কাজ না জানলে পরের বাড়িতে গিয়ে মেয়েদেরকে কথা শুনতে হয়। আর বলতো, বেটির কপাল দাসীর কপাল চিনা যায় না বু। বিয়ের পরে কেউ হয় রাজরানী, আবার কেউ হয় চাকরানি। আমি কোনটা হয়েছি জানি না, রাজরানী হয়েছি না চাকরানি হয়েছি। তবে নিজের সংসারের কাজগুলো নিজের হাতেই গুছিয়ে রাখতে বেশি ভালোবাসি। নিজের সব কাজ নিজেই করি, বিশেষ করে নিজের হাতে রান্না করে স্বামী সন্তানকে খাওয়াতে বেশি ভালোবাসি। আমি বরাবরই কাজ পাগল একটা মানুষ। এই যে আজকে যে রান্নাটা করছি, একাই কুটে বেছে রেডি করে তারপরে রান্না করছি। তো যাই হোক, আপনাদের সাথে অনেক বকবক করলাম। আজকে আমি তরই দিয়ে রুই মাছের ডিম রান্না করছি। আপনারা যেটাকে ঝিঙা বলেন, আমাদের গ্রামে কিন্তু ঝিঙাকে তরই বলে। আবার বাজারে এই ঝিঙা কিনতে গিয়ে নতুন একটা নাম জানলাম, সাত ফুটি। এগুলো দেশি ঝিঙা, সাইজে ছোট, তাই এর নাম সাত ফুটি দিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাছের ডিম রান্না প্রায় হয়ে যাচ্ছে। আমি কিন্তু মাছের ডিম আগে কষিয়ে নিয়ে তারপরে ঝিঙ্গাগুলো দিয়েছি। আমি মাছের ডিম ঠিক মাছ যেভাবে রান্না করি সেভাবেই রান্না করতেছি। তবে কিছু গরম মশলাও দিয়েছি, যেমন তেজপাতা, দারুচিনি আর সাদা এলাচ। এই তিনটা মশলা আমি মাছের ডিম রান্না করলে দেই। আলু দিয়ে মাছের ডিম রান্না করলেও গরম মশলা সামান্য পরিমাণে দেই, আমার কাছে ভালো লাগে। তবে এইভাবে রান্না করলে মনে হয় মাছের ডিম বেশি মজা হয়। এই মাছের ডিমে কিন্তু আলাদা করে কোনো পানি দিচ্ছি না, যেহেতু ঝিঙাতে প্রচুর পরিমাণে পানি বের হয়। ভালোভাবে কষিয়ে নিয়ে এখন ঢেকে রান্না করব। ঝিঙার পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে মাছের ডিম আর ঝিঙা। শুরুতে যেটা বলছিলাম, ছোটোবেলায় আমি কিন্তু দাদির কাছে অনেক কাজ শিখেছি, যেমন সেলাই করা, ঘর গুছানো, কাপড় ধোয়া, রান্না করা, আরও অনেক কিছু। আমার দাদি সব কাজ এত নিপুণভাবে করতো। আমার দাদির সবচেয়ে কী ভালো লাগতো জানেন? তার পানের বাটা এত সুন্দরভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখতো, খুব ভালো লাগতো।
আমার দাদি ছিল ভীষণ পরিষ্কার একটা মানুষ, প্রতিদিন সাদা শাড়ি পরতো আর প্রতিদিন তার সাদা শাড়িতে নীল মাড় দিতেই হতো। আর সাদা শাড়ি পরলে আমার দাদিকে দেখতে অসাধারণ লাগতো। যাই হোক, নানি দাদিদের গুণের কথা বলে শেষ করা যাবে না। আজকে তো দাদিকে নিয়ে গল্প করলাম, আরেকদিন নানিকে নিয়ে বলবো। আমার কিন্তু মাছের ডিম রান্না হয়ে গেছে। ঠিক এই রকম ভাজা ভাজা করে নামাবেন। এইভাবে ঝিঙ্গা দিয়ে মাছের ডিম রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। কেমন হয়েছে আমার আজকের মাছের ডিম রান্নাটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।